আরে ও বড় মা, মেজো মা, ছোট মা, খুল কেনে।
আরে বাবা কি হলো?
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর কেনে। লে কেনে লে।
এইগুলো কি?
কিরে, এতক্ষণ কোথায় ছিলি? এত দেরি হলো যে?
কথার উত্তর দে বাহা, যদি প্রাণে বাঁচতে চাস যে কথা জিজ্ঞেস করছি তার উত্তর দে। বাড়ি থেকে এক পা দোকান, এক পাতা গরম মশলা আনতে গেছিস, এতক্ষণ পরে গরম মশলা না নিয়ে এগুলো সব কি নিয়ে ঢুকলি তুই?
আর একটু আগে তো আসতে পারতো, ও গুলিটার ভিতর দিয়ে লুকায় নাচতে হলো না তার লিখে।
ব্যাস করে এসেছেন আরেকখানা কীর্তি। আরে পাঠাও, দোকানে পাঠাও।
এই, এগুলো কি?
এগুলান কি আনছে দেখতে পাচ্ছিস লাই? গরম মশলাটা আনতে গিয়ে কি সর্ষের তেলটা নিয়ে আসবো? লিখে নে, সব কটা নেই।
এই সর্বনাশ, এই 2 টাকায় এত গরম মশলা তোকে কে দিল রে?
চুরি, চুরির মাল।
হ্যাঁ, তুই শেষকালে চুরি করেছিস? ছি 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 ছি।
ছি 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 ছি, বাহা, এ তুমি কি করেছো?
এই শুন, একেবারে মুখটা সামলে কোথাটা বলবি।
কি?
হে, তুই কেমনে বললি যে বাহা চুরিটা করেছে?
কেন, দোকানে কি তোমার হবু শ্বশুর বসেছিল যে তোমার রূপ দেখে মোহিত হয়ে এতগুলো গরম মশলা দিয়ে তোমাকে আশীর্বাদ করলো, তোমাকে ঘরের বউ করে তুলবে বলে? চোখ পাকার চোখে এতগুলো গরম মশলার দাম কত জানো?
এটা আমি চুরি করিলাই।
তাহলে কে দিয়েছে তোকে? বল, কে দিয়েছে?
কেন? ও দোকানদারটা সমুদ্র থেকে তুলাই এনেছি।
কি
কি?
কি?
বাবু, ও বাবু, বাড়িতে কেউ আছেন? ভালো ভালো বলছি, বাইরে বেরিয়ে আসুন। আমি কিন্তু পাড়ার সব কেটে গেছি। ও দাদা, ও বাবু,
কে এলো বলু?
ওই মুদির দোকানের মালিক।
অপলু হয়ে গেল, মান সম্মান সব গেল। এবার পাড়ার লোক আঙুল তুলে বলবে যে এরা দোকানে গুন্ডা পাঠিয়ে মাল লুট করেছে।
কি, তুই আমাকে গুন্ডাটা বললি?
তুই যদি এই কাজটা করে থাকিস না, তাহলে তুই শুধু গুন্ডা নয়, তুই তোলাবাজ, তোলাবাজ তুই।
এখন তোকে কি করতে ইচ্ছে করছে বলতো? সামান্য একটু গরম মশলার জন্য এখন পাড়ার লোক বাড়িতে এসে হামলা করছে। ছি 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 ছি।
আমার না, আমার মরে যেতে ইচ্ছে করছে।
দাদা, এখানে পিঠ বাঁচিয়ে বসে থাকলে তো হবে না, সামনে যেতে হবে, ফেস করতে হবে।
চলো।
অসভ্য মেয়ে, যা, যাদের জিনিস নিয়ে এসছিস গিয়ে ফেরত দিয়ে আয়।
হে আমি দেখি, আমি দেখি, দেখো, কিন্তু এগুলা আমি ফেরত তো দিব খালাই।
দেখেছো দিদিভাই কেমন মেয়ে, এখনো মুখে মুখে কথা বলে যাচ্ছে।
চলো দিদিভাই, আমরাও যাই। পাড়ার কয়েকটা ছেলে না একদম সুবিধার না, খুব খারাপ। তোমাদের মনে আছে সেই অর্চির সঙ্গে একবার ঝামেলা হলো না মাইক বাজানো নিয়ে? তারপর থেকেই আমাদের বাড়ির উপর একটা অদ্ভুত রাগ আছে ওদের।
এখন এখন যে কি করতে কি করবে।
চল তো, আয় তো।
হ্যাঁ চ।
শুনতে পাচ্ছেন? কোথায় গেল, কোথায় গেল মেয়েটা?
কি হয়েছে, কি হয়েছে সুবল?
এই দেখুন না বাবু, আপনার বাড়ির ওই কাজের মেয়েটা আমার দোকানের ভেতরে ঢুকে গরম মশলা কৌটোগুলোকে নিয়ে চলে এসেছে।
সুবল, ব্যাপারটা হলো কি, মানে আমাদের জন্যই, মানে আমরাই ওকে গরম মশলা আনতে পাঠিয়েছিলাম।
আপনারা গরম মশলা আনতে দিয়েছিলেন বলে তো আপনারা বলেননি যে দোকানে ঢুকে চুরি করে আনতে। দেখুন, আপনি কিন্তু বাড়িতে একটা চোর পুষছেন বাবু। ভালো কথা বলছি, মেয়েটাকে বিদায় করুন, না হলে কিন্তু আপনাদের সর্বশান্ত করে ছাড়বে।
ঠিক আছে ঠিক আছে, সে উপদেশ তোমার থেকে নেবো না। এখন বলো তো কি হয়েছিল ওখানে?
বাবু, দোকানে না আজকে ভীষণ ভিড় ছিল, একটা ছেলে আজকে আসেনি। ওই একটা মাত্র ছেলে সামাল দিতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছিল, আর তারপরে আপনার ওই মেয়েটি ক্রমাগত তাড়া দিয়ে যাচ্ছিল ওকে জিনিস দেওয়ার জন্য। কত মিষ্টি করে আমি ওকে বললাম যে বাপু তুই একটুখানি অপেক্ষা কর, হাতটা খালি হলে আমি তোকে দিয়ে দিচ্ছি। লাইন ভেঙে আমি যদি ওকে আগে দিয়ে দিই তাহলে অন্যরা আমার উপর রেগে যেত না।
এ মিথ্যাবাদী কোথাকার, এখন ভালো ভালো কথা বলা হয়েছে লাই।
ওই যে ওই যে ওই যে চোরটা দাঁড়িয়ে আছে, দেখুন ওই যে চোরটা দাঁড়িয়ে আছে।
সুবল, খবরদার বলে দিচ্ছি, তুমি বারবার চোর বলছো কেন?
চোরকে চোর বলবো না তো কি বলবো বাবু? পাড়া শুদ্ধ লোক দেখতে পেলো যে মেয়েটা চুরি করে পালাচ্ছে, আর আমি চোর বললি দোষ। ওই তো ওই তো ওই তো আমার গরম মশলা কৌটো এখনো বগল দাবা করে দাঁড়িয়ে আছে।
বাবা, ওই কৌটোকে দিয়ে দাও।
দিবক লাই।
কি? এই মুহূর্তে ওর জিনিস ওকে দিয়ে দে, দিয়ে দে এক্ষুনি। অসভ্য মেয়ে কোথাকার, তোমার জন্য আমাদের মান সম্মান কিছু থাকবে না।
তোর জন্যে, শুধু তোর জন্য এতগুলো লোক বাড়িতে এসে কথা শোনাচ্ছে। এক মুহূর্ত দেরি করবি না, ফেরত দিয়ে দে কৌটো।
সামান্য একটা গরম মশলা আনতে দোকানে গেছিস, মানে ঝড় বাঁধিয়ে বাড়িতে ঢুকলি, বলি হারিয়ে যাই বাবা তোকে।
তোরা ওর কথাটা সবাই মিলে শুনছিস কেন? ও তো মিথ্যা কথাটা বলছে, মিথ্যাবাদী কোথাকার। তুই বলিস যে এক টাকা গরম মশলা দিবার লিগে ই তো তাড়াহুড়োটা আমি কুটতে পারবাক লাই, কোথাক্ষণ তো আমাকে দাঁড় করিয়ে রেখেছিলি, কিছু বলেছি আমি? তাতেও কিছু বলি নাই। তারপর ও দোকানের ছেলেটা সব কটা ওকে জিনিসগুলো দিয়ে দিল, আমাকে দাঁতটা করিয়ে রাখলো, বললে আমি এখন খাবার লিখে যাব, বলে চলে গেল। আবার ওকে বললাম আমার কিন্তু দেরিটা হয়েছে, তুই আমাকে জিনিসগুলো দে, জিনিসটা দে, তুই তখন আমাকে দিলিস লাই। ও লোকটার সাথে তো গপ্পটা করতে লেগেছিলি, তার লিগে তো দোকানটা তো ঢুকে আমি জিনিসগুলো নিয়েছি।
দেখুন দেখুন, নিজের মুখে স্বীকার করছে যে আমার দোকানের ভেতরে ঢুকে।
আমি যেটা করেছি সেটা তো শিকারটা দিয়েছি, তুই শিকারটা কেন দিয়েছিস রে? মিথ্যাবাদী খোঁড়া দোকানদার কোথাকারে।
ওই মিথ্যাবাদী না, তুই মিথ্যাবাদী। হ্যাঁ, শুধু মিথ্যাবাদী নয়, তুই চোর, তুই ঝগড়াটে। দে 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 আমার জিনিস দে, দে আমার জিনিস দে।
আমি যখন তোকে বলেছি দিবক লাই তো দিবক লাই, নিতে পারবি আমার থেকে, নিতে নাই, লি লি লি।
দেখেন দেখুন দেখুন দেখুন, আপনার চোখের সামনেই ঘটছে, দেখুন না, আপনারা কিছু বলছেন না তো।
বাহা, এই বাহা, ওনার জিনিস ওনাকে দিয়ে ঘরে চল, চল।
সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বেঁকাতে হবে দেখছি।
তো বেকা কিনে বিকা বিকা আঙুলটা বিকা, তুই নিতে চাস আমার থেকে লি কিনে। হ্যাঁ
আরে আরে, কিরকম কিরকম তীরে আসছে দেখো। আরে এই খোকন, আরে এই সমর, ইয়ে তোরা কি হাতে চুরি পরে এসেছিস নাকি রে? আরে ওই তার মেয়েটা আমাকে তীরে আসছে, আর তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁ করে দেখছিস। দেখলি না অতখানি রাস্তা কিরকম দৌড় করলো।
এই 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 সুবলদার জিনিস সুবলদাকে দিয়ে দাও বলছি।
হ্যাঁ দে দাও।
এই এই তোরা কি আছিস বটে রে, কি আনছিস? ওর আর আমার মধ্যে কোথাটা হচ্ছে নাকটা করে আনছিস কেন? তোরা কি নন্দী থেকে দল টানছিস?
বেশ করেছে, বেশ করেছে, ওরা এসেছে তো, ওরা দেখেছে তোকে চুরি করতে, তাই এসেছে। এই এই চুরি, বেশি বড় বড় কথা না বলে আমার জিনিস আমাকে ফেরত দিয়ে দে।
কি কি করবি বটে? তা না হইলে কি করবি? হি মোর কাছকে আগুতে ক্ষমাটা চা কিনে,
কি
হাতটা জোর করে মোর কাছকে আগে ক্ষমাটা চা, তারপর তো জিনিসটা পাবি বটে।
আমি তোর কাছে ক্ষমা চাইবো?
অপলু, এ তো থামছে না, বেড়েই যাচ্ছে, দিয়ে দিতে বল না।
এই এটাকে তুলে নিয়ে চল তো, বাইরে বেরিয়ে গিয়ে দেখছি কি করা যায়।
দাঁড়া আমি দেখছি। এই বা, এই অনেক হয়েছে, কোটো দিয়ে দে ওকে। আমরা কি এখানে অনন্তকাল দাঁড়িয়ে থাকবো?
দুবো আগে উগে ভাই মোর কাছকে ক্ষমাটা চাইতে, তারপর দুবো।
এই মেয়ে, কি জন্য ক্ষমা চাইবো রে? হ্যাঁ, কি জন্য ক্ষমা চাইবো? অন্যায় করেছিস তুই, আর ক্ষমা চাইবো আমি? বেশি কথা বললে না তোকে এখানে নাক খত দেওয়া বলে দিচ্ছি।
ও দিদি ভাই, এবার কি হবে গো?
আর হতে আর কি বাকি আছে ছোট? এ বাড়িতে এরম কাণ্ড আগে কখনো হয়েছে?
ছি ছি ছি, লজ্জায় কান মাথা একেবারে ঝাঁঝা করছে।
কি বললি? না খরচা দিয়ে আনবি রে? দিক দিক এবার দিক, না খরচা দিওয়াই
আরে এই বাবা, কি করছিস কি?
দিক নে,
আরে বাবা,
দিক দিক।
আরে কি করছে? আরে বাপরে, দেখো কাণ্ড।
কিন্তু মহা মুশকিল একে নিয়ে।
কি বল লাগলো এবার? ভালো লিখেছে তো?
দেখেছেন, দেখেছেন বাবু, আপনার চোখের সামনে এত বড় ঘটনা ঘটছে, আপনারা চুপচাপ বসে আছেন, মেরে পট পট করে দিচ্ছেন না কেন? শুনুন, মেয়ে বলে কিন্তু আমরা ওকে ছেড়ে কথা বলবো না, বাইরে বের করে নিয়ে গিয়ে মারবো। তার আগে আমাকে এই জিনিসপত্রের দাম আপনাকে দিতে হবে।
এই তুই ওর গরম মশলা ফেললি কেন? বল কেন ফেললি?
যাকে শোনো দাদা, শোনো শোনো শোনো, তোমাদের গরম মশলার দাম কত হয় বলো, আমি দিয়ে দিচ্ছি। তোমরা আর ঝামেলা পাকিও না। কত হয়েছে বলো, কত হয়েছে বলো।
আরে পয়সাটা তো দিবে কি? ও বলেছে না আমার সাথে লড়াইটা করবে, আগে লড়াইটা কর কিনে, যে জিতবে তার পাশ থেকে আমি খেলে নেবো। লড়াইটা কর।
এই তুই এই মুহূর্তে থামবি না আমি এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাবো।
অন্যায়টা তো ও করেছে, ও ক্ষমাটা চাক কিনে, তাহলে তো সব মিটে যাবে।
এই এই বদমাশ মেয়ে, কিসের ক্ষমা রে? হ্যাঁ, কিসের ক্ষমা? এই লাঠিটা কোথায়? লাঠি, লাঠি দেখ, এই লাঠি, লাঠি দেখ না কোথায় গেল, লাঠি দেখ কোথায়?
এই পলু, পলু কিছু একটা কর, একটা কিছু কর।
ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম।